Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে দেরি করে vlog টা স্টার্ট করছি আর অলরেডি বাজে 11:30। তো এই নাও, এই যে আমার মাতাজি, বলো গুড মর্নিং এভরিওয়ান, তাকিয়ে বলো।
Good morning everyone.
আর এখানে আমার বাবা বসে আছে।
Good morning everyone.
তো আজকে আমাদের লাঞ্চ আর সব কিছু রান্না টান্না মোটামুটি কমপ্লিট। তো এখানে হয়েছে দেখো আলু শিম দিয়ে মাছের ঝোল, আর এটা হয়েছে ছোলার ডাল, আর হয়েছে হচ্ছে বাঁধাকপিটা মা কোথায় রেখেছে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে কালকের বেগুন ভাজা, আর এই যে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, আর হচ্ছে লাউ চিংড়ি আছে, কালকে মা লাউ চিংড়ি বানিয়েছিল। এখানে অ্যাজ ইউজুয়াল সোফার হালাত দেখেছো কি করে রেখেছে ঋষির, না সারা দিন এই করছে। বইগুলোর তো অবস্থা খারাপ। বাবা এই বইগুলো ভিতরে ঢুকিয়ে দাও তো। দেখো সব বই নিচে ফেলে, এখানে ডাইপারের প্যাকেট প্যাকেট, কি অবস্থা। আর এখানে এটাও গোছানো হয়ে গেছে। সোফাগুলো খুব নোংরা হয়েছে। যে এই যে আপনার সোফাটা কিন্তু খুব নোংরা হয়েছে। আর এখানে দেখো আমার গোপু বাবারা এখনো ঘুমাচ্ছে। এই যে দাদু আর নাতি মিলে কি যে শুরু করেছে। চলে আসো ঋষি বাবা, চলে আসো, আসো চলো ঘুরতে যাবো আমরা, আসো। বাজে এখন 1:30 আর ঋষির লাঞ্চ কমপ্লিট। তো মা গেছে নিয়ে ওকে ঘুম পাড়াবে। আর এদিকে বাবা পুজো দিল জাস্ট, আজকে দেরি হয়ে গেছে। তো এখানে বাবা বই পড়ছে আর আমার চুন্নু বাবারা সব বসে আছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বিকেল 5:30। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে ভিউ, দেখছো?
দাও, এটা দাও আমার, দাও সোনা, দাও তো, দাও।
এখানে রুটিটা করেছি আর এটা গরম জলে ভিজিয়ে রেখেছি। ঋষিকে রুটি মানে দুধ রুটি খাওয়াবো সন্ধ্যাবেলায়, তো আপাতত এটা একটু ভিজুক।
আমাকে দাও, আমায় দাও।
আর এখানে
হ্যাঁ, গুড বাই। না, আমি রেখে দিচ্ছি।
ওই যে হাতে ওটা নিয়ে ঘুরছিল, তো মা এটা আস্তে করে ভুলিয়ে ভালিয়ে নিয়ে নিল। যা ঋষি যা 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 যা। ফ্লাওয়ার কই ফ্লাওয়ার?
Flower, এই যে ফ্লাওয়ার, এখানে ফ্লাওয়ার, এই যে flower, yellow flower, orange flower, flower. ধরে না বাবা, ধরে না। ফ্লাওয়ার কই দেখো আরেকবার, ফ্লাওয়ার। ইয়েস। আর এই যে আমার গোপু সোনারা বসে আছেন। কি চাই তোমার? লেখো।
আঁকবো না? এই যে ম্যাঙ্গো,
বানানা একে দেখাও তো, বানানা।
তুমি আঁকো।
Wow, mango, mango. হ্যাঁ ম্যাঙ্গো খায়। অ্যাপেল, ফিশ, ফিশ। বু খেয়ে নেয়, খেয়ে নেয়। Good boy. বাহ, ভালো করে ঢোকাও। Good boy. এটা নিয়ে যাও ডাইপারটা, এই ডাইপারটাও ঢুকিয়ে দাও, যাও। বাহ বাহ বাহ, ভালো করে রাখো প্যাকেটটা। এই যে ঋষির দুধ রুটি রেডি। ঋষি নিজেই চেয়ার বার করে বসার চেষ্টা করছে। এখানে চা হচ্ছে, আজকের চা মা বানাচ্ছে। মা কফি আছে?
না,
কফি নেই।
কফি আনি না, পায়খানা প্রবলেম, ওই জন্য বসে যাবে।
এখানে বাসনগুলো ধুয়ে রাখলাম, আজকে আলু কাকিমা আসেনি।
ये हिफाजत करते हैं अपने झुंड की और साथ ही अपने
দেখো টিভির মতো চলছে। আর ও কোথায়? প্লেট কোথায় হয়েছে দেখে আসো, যাও নিয়ে যাও, আস্তে।
और इनके शरीर और व्यवहार में बदलाव ना होने की एक सीधी सी वजह है इनका बेहतरीन शिकारी होना।
আর দেখছে বাবার দুটো প্যান্ট বাবাকে নিয়ে গিয়ে খেয়ে নয় মাপে।
जिस
এক মাসে তাও হবে না।
शिकार चाहे कितना भी बड़ा क्यों ना, पल भर में मसल के रख सकते हैं। अफ्रीका में विल्डबीस्ट ज़ीब्रा है खतरनाक, जहां घात लगाए बैठे रहते हैं मगरमच्छ।
আমি তো অশোকের দোকান থেকে আনতেই।
রেডি হয়েছি, বেরোবো একটু, বেটুকে একটু হাঁটিয়ে নিয়ে আসবো। যাও শুজ নিয়ে আসো।
वाले एक हिरन को देखते रहते हैं।
কোথায় তোমার শুজ? ইয়েস, আমি যাচ্ছি।
के बावजूद ये हैं शांति प्रिय और खाते हैं सिर्फ घास फूस।
এখনো আর ও নিজে রেডি হয়ে গেছে, এখন আর কারোর জন্য দাঁড়াবে না। এখন দরজা খোলার চেষ্টা চলছে। 2 মিনিট দাঁড়া, লাইটটা জ্বালাই।
আয়।
এই দাদুর সাথে করো। কোলে উঠে গেছে, একটু হাঁটতে চায় না রাস্তায়, কোলে করে যাবে অতটা রাস্তা। আমরা যাবো এই দোকানে, বাবার দুটো প্যান্ট কিনবো। এই মাঠটাতে আমাদের দুর্গাপুজো হয়, কালী পুজো হয়। বাড়ি চলে এলাম, আর কিন্তু আরেকবার বেরোতে হবে। দোকানে এত ভিড় না, দাঁড়ানো যাচ্ছে না। তার মধ্যে ঋষি এত ঝামেলা করছিল, তো ওকে বাড়িতে রেখে আমি পরে আবার বেরোবো। করো আরেকবার বেল রিং করো। এই তো দিদা খুলে দিয়েছে।
ওই দোকান তো বন্ধ আজকে।
এই যে বাড়িতে পরা দুটো প্যান্ট কিনলাম বাবার, তো 170 টাকা করে নিয়েছিল, এটা গেঞ্জি কাপড়ের। আর এটা হচ্ছে তোমার 3/4। তো ইয়েস, এই একটা কালার নিয়েছি আর এই একটা স্লেট কালার নিয়েছি। ও ঋষির খাবার বসাচ্ছে, তো ওখানে আলু কেটে রেখেছে, এখানে ভাত আর এই মুগ ডাল।
এইটুকু দাও, এই যে ঠিক আছে।
হ্যাঁ ব্যাস। হ্যাঁ না দাদু প্যান্টটা তোলো গুড বাই মতো। আমি কি বলেছি ওখানে তুমি জল ফেলবে না বলেছি না? তোলো। গুড ঋষি, ভেরি ব্যাড। তোলো, পিক it up, তোলো তোলো। তুমি তুললে কেন মা? ওই তুলতো, ও তুলবে, ও ঠিক তুলবে।
ও তুলবে, তুলবে।
তোলো, এই তো গুড বয়। আরেকবার বেরোচ্ছি, যাবো দোকানে। আর এদিকে মাকে বললাম ঋষিকে নিয়ে তুমি ব্যালকনিতে দাঁড়াও, কারণ ও যদি আমাকে একবার দেখে নেয় না বেরোতে, ও তখন বায়না করবে। আর ওখানে বাবা আর কয়েকটা আঙ্কেল মিলে বসে আড্ডা মারছে, দেখেছো? ঋষির ডিনার কমপ্লিট। এখানে আটা মেখে রেখেছি, তো বাবার জন্য করব রুটি, আর আমি আমার ডিসাইড করলাম একটু লুচি খাবো, মানে পুরি খাবো। মাঝখানেও খাওয়া দাওয়া করতো না না, তো যখন ডাক্তারের কাছে গেছিলাম তখন ডাক্তার এই ওষুধটা দিয়েছে। ওই রুমে মা ঋষিকে ঘুম পাড়াচ্ছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা, দেখতেই পাচ্ছ। আর এদিকে বাবা করছে, বাবাকে ডিনারটা করিয়ে দিচ্ছি। তো এখানে বাবার আজকে ডিনারে আছে হচ্ছে গরম গরম রুটি, বাঁধাকপির তরকারি আর ছোলার ডাল, আর তার সাথে একটু গুড় নিয়েছে। লুচি পুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন এই সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করবো। আর এখানে কিছু বাসন জমেছে, তো এই বাসনগুলো সব ধুয়ে নেব। এখন করব ডিনার। তো ডিনারে এরকম মা অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে। তো আমরা বাঁধাকপির তরকারি, ছোলার ডাল, পুরি, আর হ্যাঁ দুজনের জন্য দুটো ডিমের পোচ। তো রাত্রি 11টা। আর এই দেখো, এই কালকে মোচা ছাড়িয়ে রেখেছিলাম রাত্রেবেলা, তো সেটাকে এখন কাটবো।
তো কাল সকাল সকাল উঠে রান্না হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের আজকের ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদের যদি আমার ভিডিওস একটুও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের জন্য টাটা, কাল আবার নতুন দিয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night.